নবান্ন অভিযানকে ঘিরে কলকাতা উত্তাল, পুলিশের লাঠিচার্জ, জলকামান ও স্টিয়ারিং গ্যাস নিক্ষেপ। আজ ২৭এআগস্ট মঙ্গলবার দুপুর ১টায় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে আর জি কর মেডিকেল কলেজে ডাক্তারকে খুন ও ধর্ষণ করে যারা মেরেছে, সেই খুনিদের ফাঁসির দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে নবান্ন অভিযান। নবান্ন অভিযানকে কেন্দ্র করে সকাল থেকে নবান্ন যাওয়ার বিভিন্ন ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয় এবং প্রতিটি রাস্তার মোড়ে প্রযাপ্ত পুলিশ ফোর্স মোতায়েন করা হয়, এমনকি জন কামাল থেকে শুরু করে স্টিয়ারিং গ্যাস ও লাঠিধারী পুলিশ ফোর্স মোতায়েন করা হয়। বিভিন্ন রাস্তা ধরে হাজার হাজার মানুষ মিছিল করে ঠিক ব্যারিকেড এর সামনে পৌঁছায় এবং ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, সাথে পুলিশ জলকামান থেকে শুরু করে স্টিয়ারিং গ্যাস জনগণকে লক্ষ্য করে ছুটতে থাকে, এমনকি ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করতে থাকে, ফলে অনেকে আহত হয়, ওই গ্যাসে অনেকে অসুস্থ হয়ে পড়ে। ফলে নবান্ন অভিযানকারীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে, ফলে তারা রাস্তায় পুলিশের গাড়ি দেখলেই তারা করতে থাকেন, পুলিশের গাড়ি ও অফিসারেরা প্রাণ বাঁচাতে খুব স্পিডে গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে প্রাণ বাঁচান। বিনা দোষে লাঠিচার্জ ও স্টিয়ারিং গ্যাস ফাটিয়ে অভিযানকারীদের আহত করাই অভিযানকারীরা লালবাজার ঘেরাও ও ধর্মতলা অবরোধ করে যান চলাচল স্তব্ধ করে দেন। এতেই ক্ষান্ত হননি আজকের অভিযানকারীরা। লালবাজারে কয়েকজনকে গ্রেফতার করে নিয়ে যাওয়ায় এবং তাদেরকে যতক্ষণ না ছাড়ছে তার প্রতিবাদে পুলিশ প্রশাসন থেকে শুরু করে মুখ্যমন্ত্রীকে বিভিন্ন ভাষায় আক্রমণ করতে থাকেন। যতক্ষণ না গ্রেপ্তারকারীদের ছাড়া না হবে তারা এই আন্দোলন চালাবেন। শুধু তাই নয়, ধর্মতলা চত্বরে যে সকল তৃণমূল কংগ্রেসের পোস্টার লাগানো ছিল এবং আগামীকালকে তৃণমূল ছাত্র দিবসের যে পোস্টার লাগানো ছিল, অভিষেক ব্যানার্জি ও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, ছিঁড়ে আগুন ধরিয়ে দেন। শুধু তাই নয়, আগামীকাল ছাত্র দিবসের যে গেট তৈরি করা হয়েছিল মোড়ে মোড়ে সেগুলিও ছিঁড়ে দেন। সারা শহর ও জুড়ে একটাই দাবি, দোষীদের ফাঁসি ও মুখ্যমন্ত্রী পদত্যাগ, খুনি পুলিশ ও খুনি মন্ত্রীর দরকার নাই বলে স্লোগান দেন। আজকের এই অভিযানকে ঘিরে আগামীকাল ভারতীয় জনতা পার্টি ১২ ঘন্টার বাংলা বন্ধ ডাকলেন। একদিকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, অন্যদিকে বাংলা বন্ধ। জনগণের মনে সংশয় দেখা দিয়েছে, আবার কি হবে, কি ঘটতে চলেছে, গাড়ি ঘোড়া চলবে কিনা, অফিস আসতে পারবে কিনা, অফিস যাত্রীরা সংশয়ে। সমরেশ রায় ও শম্পা দাস, CNTV Kolkata.
We want justice. We want justice. We want justice. We want justice.